মোবাইল থেকে ভাইরাস কিভাবে দূর করবেন এ বিষয় নিয়ে আপনারা অনেকেই চিন্তিত আছেন, কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে আপনাদের মোবাইলে কিছু কিছু সেটিংস আছে, যে সেটিংসগুলো যদি আপনারা ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আপনার মোবাইলে কখনো আর ভাইরাস আসবে না। এই সেটিংসগুলো কোথায় আছে এবং কিভাবে করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে ভাইরাস দূর করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো এই চ্যানেল থেকে আপলোড করা হয়। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা সেটিংসের মাধ্যমে মোবাইল থেকে ভাইরাস দূর করবেন। সেজন্য আপনার মোবাইলে একটা অ্যাপ্লিকেশান দেখতে পাবেন, I manager নামের একটি অ্যাপ্লিকেশান। এই অ্যাপ্লিকেশান যদি আপনার মোবাইলে না থাকে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। প্রত্যেকটা মোবাইলে এই অ্যাপ্লিকেশানটি থাকে, আর আপনার মোবাইলে না থাকলে আপনারা প্লে স্টোর গিয়ে এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নেবেন। এটা দেখতে পাচ্ছেন I manager, এটা লিখে আপনারা সার্চ করলে এই অ্যাপ্লিকেশানটি পেয়ে যাবেন। এখন আপনার যে কাজটি হবে, এখানে দেখতে পাচ্ছেন প্রোটেক্টের আন্ডারে যে অপশানটি আছে এখানে দেখা যাচ্ছে, আপনারা এখানে এই অপশানে টাচ করবেন। দেখেন এই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইল থেকে কিন্তু ভাইরাস ক্লিন হওয়া শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। আপনারা যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে নিচের দিকে আপনারা দেখতে পাবেন ডান বাটন পাবেন, আপনারা এখান থেকে এই ডান বাটনে টাচ করবেন। ডান বাটনে এখানে ট্যাপ করার সাথে সাথে এখানে দেখতে পাবেন এই প্রোটেক্টটি হান্ড্রেড পার্সেন্ট এখানে হয়ে যাবে। এখন এখানে এটা হয়ে গেলে তারপরে যে কাজটি করতে হবে, আপনারা এখানে দেখতে পাবেন স্পেস ক্লিন আপ, অর্থাৎ এখান থেকে আপনাদের এই আপনাদের ইন্টারনেট যে মেমোরিটি আছে সেটা এখান থেকে আপনাদের ক্লিন করতে হবে। সেজন্য আপনারা এখান থেকে স্পেস ক্লিন আপ এই অপশানটিতে টাচ করবেন। আপনারা এই অপশানটিতে টাচ করার সাথে সাথে দেখতে পাবেন এখানে লোডিং নেওয়া শুরু হবে। আপনার মোবাইলে যদি বেশি রকম ভাইরাস থাকে এখান থেকে দেরি হবে, আর যদি আপনার মোবাইল অল্প অল্প সংখ্যক ভাইরাস থাকে তাহলে কিন্তু খুব সহজেই এটাতে ক্লিন হয়ে যাবে। তারপর এখানে আপনারা দেখতে পাবেন ক্লিন অল, এই যে অপশানটি দেখতে পাবেন, আপনারা এখান থেকে এই ক্লিন অল এই অপশানটিতে ক্লিক করে দিবেন। এই অপশানটিতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে লোডিং নেবে। এখান থেকে লোডিং নিতে দিতে দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লিন হয়ে যাবে। কত এমবি ক্লিন করা হয়েছে সেটা কিন্তু এখানে এখানে শো করবে। এখন আপনারা যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা ব্যাক বাটনে আবারও টাচ করবেন। আপনারা ব্যাক বাটনে টাচ করে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন সিকিউরিটি স্ক্যান। আপনারা এখন এখান থেকে যে কাজটি করতে হবে, এখান থেকে সিকিউরিটি স্ক্যান এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে আপনাদের ফোনের যে সিকিউরিটি স্ক্যান স্ক্যানিং করবে, এতে সিকিউরিটি স্ক্যানিং করার পরে এখানে একটা দেখতে পাবেন সাকসেসফুল চলে আসবে। এক্ষেত্রে সাকসেসফুল যখন চলে আসবে তখন আপনারা বুঝবেন যে আপনার মোবাইল থেকে ভাইরাস কিন্তু অলরেডি কাটা হয়ে যাচ্ছে। তারপরে আপনাদের যে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদের মোবাইলের ফাইল ম্যানেজারটি ওপেন করে নিতে হবে। আপনারা মোবাইল থেকে এই ফাইল ওপেন করে নিলে এখানে আপনারা পেয়ে যাবেন জাঙ্ক ফাইল। আপনারা অনেকেই জানেন জাঙ্ক ফাইল কি, আপনাদের মোবাইলের কতটা ক্ষতি করে এই জাঙ্ক ফাইল। সেজন্য অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদের মোবাইল থেকে এই জাঙ্ক ফাইলটি ক্লিয়ার করতে হবে। সেজন্য এখানে আপনারা দেখতে পাবেন এই ক্লিন নাও এই অপশান দেখতে পাবেন ক্লিন।
আপনারা এখন এখান থেকে এই ক্লিন অপশানে ক্লিক করবেন। এখন আপনারা এখানে এই ক্লিয়ার বাটন পাবেন, আপনারা এখান থেকে এই ক্লিয়ার বাটনে এখন ক্লিক করবেন। আমি এখান থেকে ক্লিয়ার বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিয়ার বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন জাঙ্ক ফাইল ক্লিয়ার হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে জাঙ্ক ফাইল ছিল সেটা কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে গেছে। তারপরে আপনাকে মোবাইল থেকে ভাইরাস দূর করার জন্য যে গুরুত্বপূর্ণ কাজটি করতে হবে, আপনাদের মোবাইলের যে ইন্টারনাল স্টোরেজ আছে, আপনাদের মোবাইলের এই ইন্টারনাল স্টোরেজটি ওপেন করে নিতে হবে। সেজন্য আমার ইন্টারনাল স্টোরেজটি ওপেন করে নিচ্ছি। আপনারা ইন্টারনাল স্টোরেজ ওপেন করে নিলে এখানে অ্যান্ড্রয়েড নামের একটি অপশান পাবেন। দেখেন মোবাইলের সকল ভাইরাস কিন্তু এই অ্যান্ড্রয়েড ফাইলে এসে জমা হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সব প্রতি সপ্তাহে একবার করে হলেও এই অ্যান্ড্রয়েড ফাইল কিন্তু সবগুলো ডিলিট করতে হবে। আর আপনারা অবশ্যই অ্যান্ড্রয়েড ফাইলে গুরুত্বপূর্ণ কিছু কিছু রাখবেন না। সেজন্য সবগুলো মার্ক করার পরে এখানে আপনারা থ্রি ডট অপশানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ডিলিট পারমানেন্টলি নামে একটা অপশান পাবেন। আপনারা এখান থেকে ডিলিট পারমানেন্টলি এই অপশানে টাচ করবেন, তারপরে এখানে দিয়ে পেয়ে যাবেন ডিলিট বাটন। আপনারা এখন থেকে এই ডিলিট বাটনে ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনার মোবাইল থেকে কিন্তু এই ভাইরাস অটোমেটিকলিভাবে ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপলোড করা হয় চ্যানেল থেকে।